আমরা বাংলাদেশের অনেক জায়গায় দেখছি, অনেক প্রতিষ্ঠানে দেখছি, স্পেশালি প্রথমেই প্রত্যেকটা শব্দের উচ্চারণ ধরে ধরে শেখানো হচ্ছে। তখন এখানে আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা কোন দিকে ফোকাস করব? আমরা কি প্রত্যেকটা উচ্চারণ ধরে ধরে শেখাবো, যেমন বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, বড়দেরকে শেখানো হচ্ছে, অনেক প্রতিষ্ঠানে শব্দ ধরে ধরে শেখানো হচ্ছে উচ্চারণ, কিন্তু ফ্লুয়েন্সিতে কতটুকু ফোকাস করা হচ্ছে? আজকের এই বিষয়ে নিয়ে আমরা কথা বলবো যে আমাদের শব্দ ধরে ধরে উচ্চারণ করে শেখানোটা ইম্পর্টেন্ট না ফ্লুয়েন্সিটা বেশি ইম্পর্টেন্ট। আজকে এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করবো আমাদের কিশোরগঞ্জের একজন ইংলিশ টিচার, তার সাথে, এবং তার এক্সপিরিয়েন্স আমরা জানার চেষ্টা করবো। চলুন, আমরা শুরু করছি আজকের মেইন আলোচনা। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে, আমরা প্রথমেই উচ্চারণ দিকে ফোকাস করব নাকি ফ্লুয়েন্সির দিকে?
আচ্ছা, ধন্যবাদ স্যার।
আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই ছোট্ট ভিডিওতে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। স্যার, আপনি কেমন আছেন?
I'm really well and fantastic, I can say that. And thanks for joining with me. As I told you, even আমরা এখন নর্মালি জানি এখন বেশি আলোচনা করছি। সো আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি আপনি বলতেন, আপনি যেমনটা বলছিলাম যে অনেক জায়গায় কিন্তু শব্দগুলোকে ধরে ধরে উচ্চারণ করে শেখানো হচ্ছে, বাট ফ্লুয়েন্সিতে কিন্তু ফোকাস করা হচ্ছে না, এই বিষয় নিয়ে আপনার মতামত কি?
আচ্ছা, ধন্যবাদ স্যার এই বিষয়ে কিছু কথা বলার জন্য। So my point of view is that first of all, একটা ভাষা শিখতে হলে প্রথমত আমাদেরকে, যদি আমরা বিশেষ করে বাচ্চাদেরকে শেখাই, যারা একদম প্রাইমারি লেভেল, তাদেরকে যদি শেখাই, তাদেরকে আমরা প্রথমত ওয়ার্ডের উচ্চারণটা শেখাবো। এবং আমি দেখেছি যে অনেক প্রতিষ্ঠান আছে, there are many kind of institutions like English speaking institutions or spoken center. ওইখানে দেখা গেছে যে অনেক টিচাররা, ভালো কোয়ালিফাইড টিচাররা, দেখা গেছে একটা মানুষ লাইক অ্যাডাল্ট, তাদেরকে মানে অ্যাকসেন্ট শেখানোর জন্য প্রচুর প্রেশার দিচ্ছে। বাট আমার কথা হচ্ছে কি, আমাকে আগে আমার কথা বলার দীর্ঘায়ু করতে হবে, কথা বলার থিঙ্কিংটা ডেভেলপ করতে হবে। এটা ডেভেলপ করতে হলে I think we should focus to fluency, focus in fluency. But এইটা ফ্লুয়েন্সিতে ফোকাস না করে তাদেরকে দেখা গেছে যে প্রচুর পরিমাণে প্রেশার দেওয়া হচ্ছে উচ্চারণে। So my point of view is that first of all we should focus on fluency and then we need to focus on the, what can I say, আমাদের যে উচ্চারণে ফোকাস করতে হবে, pronunciation, right?
এর মানে হচ্ছে যে আমি যদি ইংরেজিতে কথা বলতে পারি, আমার প্রথম কাজ হচ্ছে ইংরেজিতে কথা বলা শেখা। দেন হচ্ছে আমি প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে উচ্চারণ করে, শুদ্ধ করে উচ্চারণ করা ট্রাই করলাম, রাইট?
Right.
তো আমাদের প্রথম কাজ হচ্ছে ফ্লুয়েন্সির দিকে ফোকাস করা। আপনি যদি শুরুতে ইংলিশ শিখতে গিয়ে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে উচ্চারণ করা শিখছেন, that's good, আমরা এটাকে ইগনোর করতে পারছি না, খুবই অসাধারণ।
না।
আপনি প্রত্যেকটা উচ্চারণ শুদ্ধ করে করা ট্রাই করছেন, কিন্তু আপনার মধ্যে যদি ফ্লুয়েন্সি না থাকে, ইংরেজি কথা বলার ক্যাটাগরি বা ইংরেজি কথা বলার দক্ষতা না থাকে, তাহলে কিন্তু আপনি ভুল ওয়েতে ইংরেজি শিখছেন।
Suppose let me give example. আপনার একটা জমিতে পানি দিতে চান, এখন পানি দেওয়ার সময় যদি আপনার পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে, অল্প পানি নিয়ে জমিতে পানি দেন, তাহলে জমির এক ছাটাও পানি দেওয়া হবে না। সো প্রথমে আপনাকে প্রচুর পরিমাণে ভোকাবুলারি অ্যাকোয়ার করতে হবে অ্যান্ড আপনার ফ্লুয়েন্সিটাকে ডেভেলপ করতে হবে।
হুম হুম
তার মানে হচ্ছে যে you have to make strong your thinking power in English. Suppose I am standing here and I need to think in English. I need to talk something about the topic or where I'm standing, where I'm staying, and what is the environment system.
hmm hmm
That means I need to make strong our thinking power in English.
হুম হুম।
এটাকে আমরা চিন্তা করে যদি আমরা ইংরেজি বলার শিখতে পারি এবং আমাদের ফ্লুয়েন্সিটাকে ফোকাস করি, তাহলে আমি মনে করি ইংরেজি আমরা যখন ফ্লুয়েন্সিতে কথা বলতে পারবো, আমরা যখন স্বাভাবিকভাবে নর্মালি কথা বলতে পারবো, তখন আমরা পুরো অ্যাকসেন্টে ফোকাস দেওয়াটা জরুরি। বাট বাচ্চাদের ক্ষেত্রে যারা ছোট ভাষা শিখতেছে, তাদের কিন্তু প্রথমে ফ্লুয়েন্সিটাকে বা উচ্চারণের দিকে প্রেশার দিলে দেখা গেছে যে তারা উচ্চারণ শুনলে একটু আনন্দ পায়, হ্যাঁ, ইংলিশের প্রতি ইন্টারেস্টেড হয়, হ্যাঁ, আগ্রহটা বাড়ে।
আস্তে আস্তে ইংরেজি শেখার পর তাদের আগ্রহটা, আচ্ছা আচ্ছা।
তো বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে উচ্চারণ এবং আস্তে আস্তে ভোকাবুলারি ডেভেলপ করার জন্য চেষ্টা করতে হবে। বিশেষ করে অ্যাডাল্টদের ক্ষেত্রে উচ্চারণে প্রেশার দেওয়া আমি মনে করি না ঠিক, তাদের ফ্লুয়েন্সিতে প্রেশার দেওয়া উচিত।
হুম হুম হুম। একদম খুবই পারফেক্ট, খুবই অসাধারণ।
সো এটা আমার মতামত।
আমরা খুবই অল্প সময়ের মধ্যে শেষ করছি, আমাদের বেশ কিছু কাজ এখন বাকি রয়েছে। এর মানে হচ্ছে আমাদের মূল কথা যে আমরা মানুষকে ধরে ধরে ইংরেজি ওয়ার্ড উচ্চারণ শেখাচ্ছি, that's fine, but আমাকে জানতে হবে যাকে শেখাচ্ছি তার ফ্লুয়েন্সিটা কতটুকু রয়েছে, তিনি ইংরেজিতে কতটুকু কথা বলতে পারেন, এই যে কথা বলার দক্ষতা তার কেমন।
জি জি জি
তো আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ আজকে হওয়ার জন্য।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
সো আমরা আবারও কোনো অসাধারণ টপিক নিয়ে খুব শীঘ্র হাজির হচ্ছি, আমাদের সাথে থাকুন। Stay connected.
And stay with our answer.
<laughs> Stay connected with Alhaz English Academy. Right?
Okay, thank you, sir.
Thank you.
Assalamu alaikum.